25,753 চাকরি আগেই বাতিল হয়েছে, আবারও চাকরি বাতিল করল আদালত। সপ্তাহখানেক হলো বাংলায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও সাময়িক স্বস্তি দিয়ে সর্বোচ্চ আদালত একদিন আগেই জানিয়েছে, শর্ত সাপেক্ষে জুলাই মাস পর্যন্ত এসএসসি 2016 প্যানেলের ভিত্তিতে নিয়োগপ্রাপ্তরা চাকরি করতে পারবেন। ফলে সাময়িক স্বস্তি এলেও রাজ্যে এই হাজার হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর মাথার ওপর চাকরি বাতিলের খাড়া যে ঝুলছে তা বলাই যায়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি বাতিলের ঘটনা ঘটল। এবারের ঘটনা কেন্দ্রবিন্দুতে রাজ্যের তুলনায় নবীন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়। আসানসোলে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়ে একটি উচ্চ পদে নিয়োগের ক্ষেত্রে অনিয়ম ঘটেছে বলে কলকাতা হাইকোর্ট তাদের রায়ে জানিয়েছেন। এই নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ মামলা দায়ের করেছিল। সেই মামলায় রায় দিতে গিয়ে বিচারপতি কঠোর নির্দেশ দেন। ঘটনার সূত্রপাত 2019 সালে। ওই বছর কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তাদের ডেভেলপমেন্ট অ্যাক্ট প্ল্যানিং অফিসার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে শর্ত হিসেবে বলা হয়েছিল 55% নম্বর নিয়ে স্নাতকোত্তর পাশের পাশাপাশি 10 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। প্রাথমিকভাবে 50 জন এই পদের জন্য আবেদন করেন। তাদের মধ্যে থেকে 10 জনের একটি শর্টলিস্ট করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারপর শর্টলিস্ট হওয়া চাকরি প্রার্থীর ইন্টারভিউ নেওয়া হয়। মৌখিক সাক্ষাৎকারের ওপর ভিত্তি করে মহেশ্বর মলদাসকে বিশ্ববিদ্যালয় ডেভেলপমেন্ট অ্যাক্ট প্ল্যানিং অফিসার পদে তারা নিয়োগ করেন। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে শর্ট লিস্টে থাকা অন্য দুই চাকরি প্রার্থী কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। তারা অভিযোগ করেন, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ ছিল না, যোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের নিয়োগ করা হয়েছে। বিচারপতি কৌশিক চন্দ্র বিষয়টিকে খতিয়ে দেখার পর কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে 2019 সালের যে বিজ্ঞপ্তির ভিত্তিতে প্ল্যানিং অ্যাক্ট ডেভেলপমেন্ট অফিসার নিয়োগ করা হয়েছিল সেই প্যানেল বাতিল করে দেন। সেই সঙ্গে এই পদে চাকরিরত মহেশ্বর মলদাসের নিয়োগের বাতিল করেন বিচারপতি। তিনি জানান, নিয়োগপ্রাপ্ত ব্যক্তির যোগ্যতা নেই ওই পদে চাকরি করার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।